কি করছিলাম? ও তোমরা চলে এসেছো, বুঝতে পারোনি। পান্তা ভাত নিচ্ছিলাম গো, ফ্রিজের ঠান্ডা জল দেওয়া পান্তা ভাত খাবো আজকে। তো এই যে এবার জলগুলো নিচ্ছি একটু, যত জল নেব তত খেতে টেস্ট, আর যত চটকে চটকে মাখতে পারবে তত হচ্ছে টেস্ট। আসবে না কিন্তু এদিকে। যাও তুমি দরজাটা ভেজিয়ে দাও তো মা, যাও দরজাটা ভেজিয়ে দাও, নাতনি রয়েছে। আমি আজকে তাড়াতাড়ি খাচ্ছি, তার কারণ হচ্ছে আমার আজকে আলট্রাসোনোগ্রাফি আছে, তো তাই জন্য ক্যামেরাটা চালু করে তোমরা দেখতেই পাচ্ছ আমি পান্তা ভাত চটকাচ্ছি। আর এইখানে নিয়ে নিয়েছি চারখানা লঙ্কা, ও দেখতে পাচ্ছ না, এই যে চারখানা লঙ্কা, আর এই হচ্ছে লেবু। তো দাঁড়াও লেবুগুলোকেও চটকাবো। এবার নুনটা পুরো ভিজে গেল, নুনটাকে থালায় নিয়ে ফেলেছি। আর এখানে আছে আলু সেদ্ধ পেঁয়াজ দিয়ে মাখা। তো আজকে আমার এটাই খাবার, কারণ মাছ মাংস কিচ্ছু খাওয়া যাবে না। আর পান্তা ভাত একটু টকটক করে খেতেই কিন্তু সত্যিই ভালো লাগে, তো সেই কারণে দুখানা লেবু কেটেছি, দুটো না লাগলে নেব না। হেভি ব্যাপার, হেভি ব্যাপার। তার সাথে লঙ্কা তো দুটো মাখতেই হবে, দুটো লঙ্কা মাখবো। আর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধটা মেখেছি। এই আর লঙ্কা না খেলে জানোই তো আমার বাপু ভালো লাগে না, একটু ঝাল ঝাল কথা বলবো তবে না বলো। আর এই দেখো আলু সেদ্ধর বাটিটা আবার এখানেই রেখে দিয়েছি, আমি পাতে নেব। বসো আমি আসছি।
এখানে না, এখানে না, এখানে না, ক্যামেরার সামনে না, তুমি ওদিকে যাও, আমি তোমাকে নেব। হ্যাঁ যাও।
ফেলে দিয়েছো?
না মা, ফেলে দিইনি, তোমাকে ফেলতে পারি? তুমি আমার সোনা না, ওইদিকে যাও তুমি। খুব বিরক্ত করে, জ্বালাতন করে গো, কি করবো বলো। ঠাকুমা দিদিমা হলে সহ্য করতেই হয়। আহ, যে একদম মন ভরে খাবো, বুঝেছো? মাছ মাংস খেতে বারণ করেছে, তা খাবোটা কি বলো? তো ওই যে অর্ডার দিয়ে খাবার এসেছে, মানে এটা আজকে জোম্যাটোতে অর্ডার দিয়ে খাবার আনা হয়েছে, কিন্তু আমি ওসব কিছু খেতে পারবো না। জামাই খাবে, মেয়ে খাবে, নাতনি খাবে, কিন্তু আমি খাবো না। আমি পান্তা ভাত খেয়ে ঠান্ডা হয়ে এসির মধ্যে এখন ঘুম লাগাবো, আর কি করবো বলো। এই হচ্ছে আলু সেদ্ধ, এখানে এখনো অনেকটাই আছে। তো চলো খাওয়া শুরু করি ঠাকুরের নাম নিয়ে তোমাদের সঙ্গে। এই গরমে তোমরাও কিন্তু পান্তা ভাত খেও, জানো তো? পান্তা ভাত খেলে কিন্তু শরীর ঠান্ডা থাকে, অনেক কিছু নিয়ন্ত্রণ করে এই পান্তা ভাত। যেমন টক হয়েছে তেমন ঝাল, লেবুগুলোর খুব রস। 6টার সময় যেতে হবে আমাকে আলট্রাসোনোগ্রাফি করতে। তা বলেছে একটার মধ্যে আপনি খেয়ে নেবেন, তারপরে আর কিছু খাবেন না। আমার নাতনিকে এখানে আসতে বারণ করেছে, দরজার সামনে দাঁড়িয়ে আছে। আসবে না মা? কালকে রাত্রিবেলা বিরিয়ানি খাওয়া হয়েছে, সেই ভিডিওটাও তোমাদের কাছে আসবে।
মা, কি করছো? কি করছো?
ভাত খাচ্ছি মা।
ও, আমাকে ভাত খাবে দাও না।
এই ভাত তুমি খাবে না, এটা পচা ভাত।
কেন?
দেখো না জল দেওয়া।
কেন?
শোনা মা, কালিগা
মানে কি?
সব লঙ্কা।
হ্যাঁ মা, দাঁড়াও কেন? বলে দিতে।
ওদিকে যাও, ফ্রিজ খুলো না এখন। দেখেছো কিরম জ্বালাতন করে? যাও ওদিকে যাও, এদিকে চকলেট নেই তো, খেয়ে নিলে তো এই মাত্র। নেই বলেছি তো আমি, আবার বাবা আনবে এখন, যাও, একটা খেয়েছো এই মাত্র। ফ্রিজটা খুলে দাঁড়িয়ে আছে জানো, খুব জ্বালাতন করে জানো। কি করবো বলো, শান্তি করে খেতেও পাচ্ছি না। খাচ্ছি এই কটা পান্তা ভাত, তাও যদি জ্বালাতন করে। ওদিকে সরো, এখন বিস্কুট খাবে বলো। আবারে নাও, খুলে দিচ্ছি না, দরজা ভেজিয়ে দাও। কি অর্ডার দিয়েছে ওরা কে জানে। আমার খাওয়া হলে ওরা খেতে বসবে। ওখানে রয়েছে প্যাকেট, এখন জানি না কি অর্ডার দিয়েছে, মাছ ভাতই হবে মনে হয়, জানি না। খুব শান্তি করে খাচ্ছি বিশ্বাস করো, কিন্তু এই যে আশেপাশের অশান্তি তো আমার যায় না। খুব টক হয়েছে বিশ্বাস করো, খুব টক হয়েছে। আবার একটু ঝাল দরকার। পান্তা ভাত খেলে বাবার কথা মনে পড়ে, কী করবো বলো। ভেবেছিলাম একটু আলু ভাজা টাজা করবো, কিন্তু বাবা এইসব নিয়ে আর আলু ভাজা বলো। কোনো রকমে একটু আলু সেদ্ধ করে নিয়েছি, বাপরে বাপ, মানে খেয়ে উঠতে পারলে বাঁচি। সকাল থেকে আজকে কিচ্ছু খাইনি, খেতে ইচ্ছাই করছিল না।
এটা এখন খাবো, আর এখন আর কিছু খেতে পারবো না। 6টা 6:30টার সময় যাব, কটার সময় হবে জানি না। এটা হাতে টাইম নিয়ে আসবেন বলো তাই। জল পুরো থালাটা। এই গরমে আর কিছু ভালো লাগছে না। কালকে বিরিয়ানি খেয়েছি তো, আর এখন আর মাছ ভাত খেতে ভালো লাগছে না। আজকে যেখান থেকে আমি অর্ডার দিই সেখান থেকে ওরা নিতে বারণ করেছিল, ওদের ভালো লাগছে না। আসলে ওরা একদম প্লেন রান্না করে, এ কি আর ওদের ভালো লাগে? জলের মধ্যে থেকে না উঠতে অসুবিধা হয়, দাঁত ভর্তি জল। বলো। আহ, এই ঝোলটা খেতেই বেশি আরাম লাগে আমার, মানে ভালো লাগে। হট করে টেনেছি, গলায় চলে গেছে। খেও না মা, আর বিস্কুট খেও না এখন। হ্যাঁ বিস্কুট খেও না, আর খেও না, খেয়ে নাও, ওটা খেয়ে নাও, ওটা খেয়ে নাও। দুটো একসাথে কামড়ে কামড়ে খেয়েছো? ওই তো দুটো বিস্কুট খাবে না, ওখানে রেখে দাও। খাবে না, এখানে ফেলে দাও, এখানে ফেলো, এখানে টেবিলের ওপর, টেবিলের উপর রাখো। মাটিতে ফেলতে হলো বল, কি বলবো বলো তো। পরিষ্কার করতে করতে আমার দিন যায়, আর এরা নোংরা করে এসে।
কোন নোংরা করে দিলি?
এই তো নোংরা করেছি। হ্যাঁ, ওখানে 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 খাওয়া হলো বলো?
হয়েছে।
এত সুন্দর একটা খাবার এরম করে কেউ খায় বলো?
হ্যাঁ হ্যাঁ, এরকম করে খেতে হয় না,
না তো, তুই তো জ্বালাচ্ছিস,
বারণ করছে না।
তুই তো জ্বালাচ্ছিস।
খালে হয় না।
জ্ঞান পাখি দেখেছ,
হয় না বলো তো,
বলছে এরম করে খেতে হয় না,
উনুন করে খাই।
আরাম করে খেতে হয় না মা।
হ্যাঁ, আহা, সব খাই মনুটা। বলাই
আহা
বলো না, অন্যদের হাত খায় না।
আহা, লঙ্কা খাবি তুই? আহ আহা আহা। এখানে এখন লেবু থেকে গেল, লেবুগুলো ধুয়ে রেখে দেবো, কারণ এঁটো হাতে ধরে ফেলেছিলাম আমি। আর এখানে আলু সেদ্ধও রয়ে গেছে। তো চলো, খাওয়া কমপ্লিট। তো কেমন লাগলো বলো? বক বক করতে করতে খেলাম। এপাশে একজন জ্বালাচ্ছে কন্টিনিউয়াসলি, তার মধ্যেও হাত চেটে থালা চেটে সুন্দর করে খেলাম। আহ, তো কিছু কিছু জিনিস হাত চেটে খেতে হয়, পাত চেটে খেতে হয়, পান্তা ভাত তার মধ্যে একটা। তো চলো, কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে বলবে যে আবার করবেন দিদি, তবে আবার করবো। চলো টাটা।